জয় বাবা বদ্রী বিশাল মহারাজের জয়।
Good morning from Badrinath. Jayanta, রাতে ঘুম কেমন হয়েছে?
খুব ভালো।
হ্যাঁ, ঘুম ভালোই হয়েছে। আমরা রাত্রে প্রায় 11টা নাগাদ শুয়েছি আর 3:30 নাগাদ শুয়ে উঠে পড়েছি। তো উঠে চান টান করে ফ্রেশ হয়েছি। আমরা এই মুহূর্তে হোটেল দ্বারিকেশের জাস্ট বাইরেই আছি। আর এই মুহূর্তে ঘড়িতে সময় হয়েছে জাস্ট সকাল 5:44। আর আমাদের সামনে দেখো কীরকম, এটা একদম হোটেলের সামনে থেকে। ভারত সেবাশ্রম সংঘ বদ্রীনাথ, বদ্রীনাথ টেম্পলের রাস্তা একদম সামনে। এখানে চায়ের দোকানে দুধ ফোটাচ্ছে ঘন করে, দেখো কীরকম ঘন গরম দুধ, দেখেই লোভ হচ্ছে খাওয়ার জন্য। ভাই সাহেব, ये क्या है?
दूध है भैया।
दूध है। कितने का ग्लास?
40, 50, 60 का।
40, 50, 60।
तो दूध पिला रहा है। कैसे दूध पिला रहा है बाबू?
পরপর তিনটে দোকান দেখলাম, গরম দুধ 40 টাকা, 50 টাকা, 60 টাকা, আলাদা আলাদা সাইজের গ্লাস। আর দুধ ফোটাচ্ছে, ওপরে বেশ একটু কেশর দেওয়া আছে, দেখতে খুব সুন্দর লাগছে।
uttarakhand এর চামোলি জেলার অন্তর্গত অলকানন্দা নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে 3133 মিটার উচ্চতায় এই মন্দিরটির অবস্থান। বদ্রী ও বিশাল দুই পর্বতের মাঝে অবস্থিত এই মন্দিরটি। কথিত আছে, একসময় এই অঞ্চল বড় বড় বদ্রী গাছের জঙ্গলে পরিপূর্ণ ছিল। ভগবান বিষ্ণু স্বয়ং এখানে এসে তপস্যা করতেন।
এই মন্দিরের আরাধ্য দেবতা ভগবান শ্রী বিষ্ণু। এই মন্দিরটি বৈদিক যুগে স্থাপিত হলেও বৌদ্ধ ধর্মের আস্ফালনে যখন সনাতন ধর্ম প্রায় হারিয়ে গেছিল, তারপরে আদি শঙ্করাচার্য এই মন্দিরটির পুনঃপ্রতিষ্ঠা করেন। সনাতন ধর্মকে উজ্জীবিত করার লক্ষ্যে আদি শঙ্করাচার্য যে চারটি মঠ প্রতিষ্ঠা করেছিলেন, ভারতের উত্তর প্রান্তে অবস্থিত এই বদ্রীনাথ ধাম সেই একটি মঠ। গঠনগত দিক থেকে মন্দিরটিকে তিনটি ভাগে ভাগ করা যেতে পারে। সামনের এই অংশটি সিংহদ্বার, যার উপরে একেবারে সোনার তৈরি কলস দ্বারা তিনটি চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। এর মাঝের অংশটিতে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির, আর সর্বশেষ গর্ভগৃহ, যেখানে শ্রী বিষ্ণু নারায়ণ পূজিত হন।
A few moments later.
এই মুহূর্তে ঘড়িতে বাজে 8:28। জয়ন্ত আর আমি দাঁড়িয়ে আছি। বদ্রীনাথ দর্শন খুব ভালোভাবে হয়েছে, যদিও প্রচণ্ড ভিড় ছিল। এই মুহূর্তে আমরা মন্দিরের পেছনে কম্পাউন্ডের ভেতরেই আছি।
মন্দিরের সিংহদ্বার দিয়ে ঢোকার পর থেকে একেবারে গর্ভগৃহের পূজা সম্পন্ন করা অবধি এখানে ফটোগ্রাফি করা বিন্দুমাত্র অ্যালাউড নেই। প্রায় 2.5 ঘন্টা লাইনে দাঁড়াবার পর ভগবান শ্রী বিষ্ণুকে দর্শন করার সৌভাগ্য অর্জন করলাম। 2023 সালে এই মন্দিরটি এপ্রিল মাসে খুলে গেলেও এবছর 12ই মে এই মন্দিরের গেট খোলা হলো। শীতকালীন 6 মাস মন্দিরটি বন্ধ থাকে, আর আপাতত 9ই নভেম্বর 2024 অবধি মন্দিরটি খোলা থাকবে দর্শনার্থীদের জন্য। এখানেই নীলকণ্ঠ দেবের মহাদর্শন লাভ হয়।
ঘড়িতে 9টা 9। বদ্রীনাথ দেবের দর্শনের পর এবার আমরা ব্রেকফাস্টে ব্যস্ত হয়েছি। সামনে জয়ন্ত রেডি হয়ে গেছে। এখানে দুটো এক একটা পরোটা 50 টাকা করে। দর্শন কমপ্লিট, সব কিছু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা আমাদের ক্যাবে চলে এসেছি, আর সোনু ভাই রয়েছে। সোনু ভাই, রাত কো নিন্দ সহি আয়া? জয়ন্ত, কেমন দর্শন হলো?
অসাধারণ।
তাহলে এবার আমরা যাব মানাগ্রাম। মানাগ্রাম আমরা 5 মিনিট ভিজিট করব, করে আমরা সামনের দিকে জার্নি স্টার্ট করব।